বড় গোবিন্দ দাসেরকে যারা খুন করেছে খুনিদা ফাঁসিদের চড়ুক একটু হাত তুলে দেখান তো সবাই আমরা চাইতো নাকি এই হাতটা তুলে রাখো হাতটা তুলে রাখো সবাই চাইতো নাকি কিন্তু মুর্শিদাবাদ জেলায় যখন বিজেপি তৃণমূল রাম মন্দির ও বাবরি ইস্যুতে ব্যস্ত ঠিক সেই সময় ভাঙ্গুরের আইএসএফ বিধায়ক ভিন্ন সুরে তোলেন মঙ্গলবার বিকেলে হরিহর পাড়ার কৃষা নান্দি মাঠে অনুষ্ঠিত অধিকার রক্ষার জনসভায় শিক্ষা স্বাস্থ্য বাসস্থান সহ সাধারণ মানুষের মূল সমস্যা নিয়ে রাজ্য ও কেন্দ্র দুই সরকারকেই তীব্র আক্রমণ করেন তিনি এদিনের সভায় কয়েক হাজার আই এস এফ সমর্থকের উপস্থিতি নজর একাধিক ইস্যুতে সরকারের ব্যর্থতা তুলে ধরেন সভা শেষে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বেশ কিছু কর্মী যোগ দেন বিজেপি তৃণমূলকে হারাতে তিনি বাম কংগ্রেসকে আইএসএফ এর সঙ্গে জোটের বার্তা দেয় দেখুন ক্ষমতায় আসা আর না আসার আগে আমি আপনাদের বলি আমি এগ্রিকালচার এগ্রিকালচার আর মার্কেটিং হর্টিকালচার এগ্রিকালচার এই ধরনের চার পাঁচটা কমিটি নিয়ে একটা স্ট্যান্ডিং কমিটি আছে ডিপার্টমেন্ট নিয়ে ওরা আমি সদস্য তারপরে ওয়ান পার্সেন্ট শেয়ার সরকারের থাকবে ফর্টি নাইন পার্সেন্ট শেয়ার পাবলিকের হাতে ছেড়ে দিচ্ছে থেকে পাঁচ লক্ষ টাকা একটা ভোটার কার্ডেই একটা কারি একটা হেড়ি একটাই শেয়ার দিতে পারবেন

যিনি নাইট গার্ড তারা একটা পাঁচ হাজার টাকার শেয়ার থাকবে তাহলে নাইট ঠিক তার মতো বিক্রি করবে ফাঁকিবাজি করবে না জানেন বিজনেসটা একটু বাড়লে লাভ হলে ওই ওনার শেয়ারের সে অংশটা তিনি পাবেন এইভাবে সরকার আর মানুষের সম্পর্ক বৃদ্ধি হবে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পরিযায়ী শ্রমিক যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই ধরনের অনেক জায়গা আছে এক কথা ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে হবে এরকম নাই বাংলাতে যে রিসোর্স গুলো আছে বাংলাতে যেগুলো উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়ে অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয় ওখানে ভারতবর্ষ থেকে হেভি অংশের মাল যায়

ধর্মীয় অনুশীলনের মধ্যে থাকবে তারা করবে সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম তাদের মাসিক গড়ায় যাতে বাড়ে এবং তারা তাদের মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে নামাজে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা এটা সরকারের কাজ এখন পশ্চিমবাংলা রাজনীতি মন্দির মসজিদ তৈরির কম্পিটিশন চলছে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না কিন্তু চারশো কোটি টাকা দিয়ে ওপরে আপনার দিঘাতে জগন্নাথ ধাম করে দিলেন আর অন্যান্য জায়গায় ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আজকে 2012 বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে সেগুলো খোলার তো দূরের কথা দার্জিলিং এ পঁচিশ একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার মানে এটা হচ্ছে না এটা হচ্ছে এই ধর্মের করার চেষ্টা করছে আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেছে পরিমাণ যদি অল্প যাক যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি আর এটা আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ মোগল সাথে সাথে এইগুলো একটা মোগল মানব জীবনের গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপিক্ষিত করছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে